হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার ভরাট আসন ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি লম্বালম্বি 21 ঘর ছুঁচে তুলে নিচ্ছি। লম্বালম্বি 21 ঘর তোলার পর এবার আড়াআড়ি আমি 20 ঘর ছুঁচে তুলে নিচ্ছি। আড়াআড়িভাবে 20 ঘর নিয়ে লাইন তৈরি করার পর আমি আবার নিচ দিকে 21 ঘর নিয়ে লাইন তৈরি করে নেব। এরপর এই লেভেল বরাবর আবার 20 ঘর নিয়ে লাইন তৈরি করার পর একটি সম্পূর্ণ ঘর তৈরি হবে। এইভাবে পুরো আসনটিতে আগে চৌকো চৌকো ঘর তৈরি হবে, তারপরে ভেতরে ফুল তৈরি হবে। ফুল তৈরির জন্য লম্বালম্বি যে লাইনটা তৈরি করেছিলাম এর মাঝের ঘর হচ্ছে 11 নাম্বার ঘর, আবার এখানে মাঝের ঘর কালো যে ঘরগুলো দেখতে পাচ্ছেন 10 নাম্বার ঘরের সোজা এইভাবে মাঝের ঘরটিতে আমি ছুঁচটা তুলে নিচ্ছি, মাঝের ঘরের পাশে ছুঁচ তুলে নিচ্ছি। এবার এই ঘর নিয়ে 4 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে এইভাবে লাইন তৈরি করছি, তারপর লম্বা দিকে এই ঘরটিতে তুলে নিচ্ছি। এরপর মাঝে এবার 5 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন তৈরি করছি, তারপর এই ঘরে তুলে আবার 5 ঘর ছেড়ে 6 নাম্বার ঘরে 2 ঘর নিয়ে লাইন তৈরি করছি। এইভাবে চারপাশে 4টা ফুলের পাপড়ি তৈরি হবে। তো এখানে আমি এক পাশে 4 ঘর ছেড়ে 5 নাম্বার ঘরে 2 ঘর নিয়ে লাইন তৈরি করেছি, বাকি যে 3 পাশের ফুলের পাপড়ি তৈরি করছি মাঝে 5 ঘর ছেড়ে 6 নাম্বার ঘরে ছুঁচ তুলে 2 ঘর নিয়ে লাইন তৈরি করেছি। এইভাবেই কিন্তু চারপাশে ফুলের পাপড়ি তৈরি করছি। তারপর এখানে এক ঘরে তুলে দুদিকে 2 ঘর বাড়ি যথাক্রমে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি, তারপর আবার 4 ঘর নিয়ে লাইন তৈরি করছি। তো এইভাবে আমি ফুলের পাপড়িটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি খয়েরি কালারের উল দিয়ে 3 লাইন ফুলের পাপড়িটা তৈরি করে নিচ্ছি। 3 লাইন তৈরি করার পর আমি হলুদ রঙের উল নিয়েছি। উল নিয়ে এই ঘরের পাশে যেখানে ছুঁচটা ডুবালাম সেই ঘরের পাশে ছুঁচটা তুলে নিয়ে এখানে আমি 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি। তারপর মিডিলে 3 ঘর ছেড়ে দিয়ে 4 নাম্বার ঘরে এইভাবে তুলে আবার এই ঘরটিকে নিয়ে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি। তারপর এখানে এক ঘরে তুলে নিচ্ছি, আবার এখানে 3 ঘর নিচ্ছি, মিডিলে 3 ঘর ছেড়ে দিয়ে 4 নাম্বার ঘরে এইভাবে তুলে আবার এই ঘরটিকে নিয়ে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি। তাহলে একটা ক্রস তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আমি এক লাইন তৈরি করে নেব।
2 নম্বর লাইন তৈরির ক্ষেত্রে এখানে ঘর সংখ্যা বাড়বে, 3 ঘর নিয়ে লাইন, আবার এখানে 2 ঘর নিয়ে লাইন, আবার এখানে 3 ঘর নিয়ে লাইন, এখানে এক ঘর নিয়ে নিচ্ছি, আবার 3 ঘর নিয়ে লাইন। এইভাবে আমি মোট হলুদ রঙের উল দিয়ে 4 লাইন তৈরি করে নেব। তো আমি এখানে ঘর টেনে এই ফুলের ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা পুরো আসনটাতে এইভাবে একটা ফুলও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আসনটাকে আগে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে মিডিলের ঘর থেকে তুলে এই একই ফুল আপনারা তৈরি করতে পারেন। এইভাবে হলুদ রঙের উল দিয়ে 4 লাইন তৈরি করার পর আবার খয়েরি কালারের উল দিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। যথাক্রমে 3 ঘর নিয়ে লাইন, এখানে 3 ঘর নিয়ে লাইন, মিডিলে এক ঘর ছেড়ে দিয়ে এক ঘর নিয়েছি, তারপর আবার এই ঘরটিকে নিয়ে 3 ঘর নিয়ে লাইন। এইভাবে আমি খয়েরি কালারের উল দিয়ে এক লাইন তৈরি করে নেব। এক লাইন তৈরি করার পর আমার ফুলটি সম্পূর্ণ হবে।
এইভাবে ফুলটি তৈরি করার পর যে ফাঁকা অংশগুলো আছে তো সেখানে আমি ডিজাইন তৈরি করে দেব। তো সেই জন্য সবুজ রঙের উল দিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে 5 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। তারপর লম্বালম্বি 5 ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। আবার এখান থেকে 5 ঘর নিয়ে লাইন, 5 ঘর নিয়ে দুপাশে আমি 4টি করে লাইন তৈরি করে নেব। দুপাশে 4টি করে লাইন তৈরির পর এরপর আমি 4 ঘর নিয়ে লাইন, আবার এপাশেও 4 ঘর নিয়ে লাইন, তারপর 3 ঘর নিয়ে দুপাশে লাইন তৈরি করব। এরপর 2 ঘর নিয়ে দুপাশে লাইন তৈরি করার পর ডিজাইনটি তৈরি হবে। এইভাবে আমি গোলাপি রঙের উল দিয়ে ওই একই ঘর সংখ্যা এবং একই লাইন সংখ্যা দিয়ে ডিজাইনটি তৈরি করে নেব। এরপর আমি ওপরের ফাঁকা অংশটাতেও ওই একই ঘর সংখ্যা লাইন সংখ্যা দিয়ে ডিজাইন তৈরি করে নেব। এখানে গোলাপি রঙের উল দিয়ে ডিজাইনটা তৈরি করছি, আবার যে ফাঁকা অংশটা আছে সেখানে টিয়া কালারের উল দিয়ে ডিজাইনটা তৈরি করার পর একটা সম্পূর্ণ ফুল তৈরি হবে। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।